নবম শ্রেণীর এক ছাত্রীকে অ*পহরণ করে হ*ত্যার চেষ্টা, এমনটাই অভিযোগ মৃত নাবালিকার বাড়ি ভাঙ্গরে, কিন্তু মুর্শিদাবাদে গিয়ে ঘটে এই অঘটন। সমাজ মাধ্যমে পরিচয় হওয়া এক তরুণীর বিরুদ্ধেই এই অভিযোগ, নবম শ্রেণীর ছাত্রীকে অ*পহরণ করে হ*ত্যার অভিযোগ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, এই মর্মান্তিক ঘটনা মুর্শিদাবাদে, কি জানতে পারছো, কি বলছেন সেখানকার মানুষজন এবং প্রশাসন?
দেখো, তোমাকে বলে রাখি, শাহানারা পারভিন নবম শ্রেণীর ছাত্র, মাত্র 15 বছর বয়স। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক অথবা মেসেঞ্জারের মাধ্যমে পরিচয় ঘটে মুর্শিদাবাদের এক মহিলার সঙ্গে। পরবর্তীকালে বন্ধুত্বের ঘটে। বন্ধুত্ব করার পরে কিন্তু তার পাল্লায় পড়ে এবং কয়েকজন যুবক মিলে শাহানারাকে অনৈতিক কাজ করার চেষ্টা করে, অর্থাৎ তাকে নিয়ে যায় বাইরে। সেখানে নিয়ে গিয়ে যখন চেষ্টা করে তখন কিন্তু পালিয়ে আসার চেষ্টা করতে থাকে, কিন্তু পালিয়ে আসার কোনো পথ না পেয়ে শেষ পর্যন্ত প্রতিবাদ করা শুরু করে। 9ই অক্টোবর রেক্সোনা তাকে মুর্শিদাবাদে ঘুরতে যাওয়ার প্রলোভন দেখিয়ে তাকে নিয়ে যায়। এই রেক্সোনাকে নিয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু পরবর্তীকালে 11ই অক্টোবর পরিবার খবর পায় শাহানারা অসুস্থ রয়েছে, হসপিটালে ভর্তি, মুর্শিদাবাদ হসপিটালে। সেখান থেকে কলকাতা এনআরএস নীলরতন হসপিটালে তাকে আনা হয়। 17ই অক্টোবর শুক্রবার সকাল 9টায় তার মৃত্যু হয়। ইতিমধ্যে ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু যুবক নয়, যে মহিলার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় তার সম্পর্ক হয়েছিল তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্ত শুরু করেছে কেন তাকে মারা হলো, ইতিমধ্যে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ খুনের অভিযোগ দায়ের করা হয়েছে, সামাজিক মাধ্যমে প্রথমে পরিচয়, তারপরে কিন্তু ধীরে ধীরে তাদের শুরু হয় কথাবার্তা। তবে অবশেষে এই পরিচয়ই কাল হয়ে দাঁড়ালো, কারণ নবম শ্রেণীর এক ছাত্রীকে অ*পহরণ করে হ*ত্যার অভিযোগ উঠল সেই সামাজিক মাধ্যমে পরিচিত বন্ধুর বিরুদ্ধেই। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
হয়েছে?
আমাদের যে নাতনিটা হয় তাকে অনলাইনের মাধ্যমে বান্ধবী করে তাকে অ*পহরণ করে 2 বছর ধরে সম্পর্ক ছিল বান্ধবীর, অ*পহরণ করে তুলে নিয়ে গেছে। এখান থেকে নিয়ে মুর্শিদাবাদে গিয়ে তাকে শারীরিক নির্যাতন করেছে বলে আমরা মনে করি। তাকে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করে বাদামারা বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছে। তার দ্রুত শাস্তির দাবি করি আমরা।
কে নিয়ে গেছিল?
ওই বান্ধবীটা যার সাথে ফোনে আলাপ আলোচনা হয়েছিল, 2 বছর ধরে যার সম্পর্ক ছিল, তার বাড়ি মুর্শিদাবাদ।
তার বাড়ি কোথায়?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মৃত নাবালিকার বাড়ি ভাঙ্গরে, কিন্তু এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।